আম্মুকে বংচং বুঝে আমি চলে যেতে পারতাম, বাট আমি তো এরকম ছেলে না। আমি নতুন কিছু করার চেষ্টাও করি না, কারণ
শব্দে আমার কান ফুটে যেতেছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কি বললাম নিজেও জানি না। Welcome to my new daily vlog. আর আজকে ভিডিওটা কিন্তু আরেকটা ডেইলি ভ্লগ, অস্থির কিছু নাই। আর আজকে সকাল সকাল উঠছি, মানে 10টার সময় আর কি, মানে স্কুলে গেছিলাম বই আনতে। মানে আজকে আমাদের আর কি বোর্ড বই দিল, যেহেতু 1 তারিখ, হয়তো ক্লাস শুরু হবে 2-3 দিন বা 3-4 দিন এরকম লেট হবে। সো আজকে আমাদের বই দিল। সো 10টার সময় উঠে বই নিয়ে আসছি। আর এতক্ষণ শুয়েছিলাম, তাই চুলটা নষ্ট হয়ে গেছে, বাট <laughs> কেমন হয়ে গেছে যাই হোক। তো বই নিয়ে আসছি, সো এই জন্য আর কি একটু সকাল সকাল উঠতে হয়েছে। তো সকালে উঠছি, উঠে দেন ফ্রেশ হয়ে চলে গেছি, কিছু খাই নাই। দেন বাসায় আসলাম, এসে খাইলাম, খাইয়ে দেন কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন ভিডিও শুরু করলাম। সো এখন বাজে হচ্ছে 12টা 10, এই যে 12টা 10 বাজে। আর হচ্ছে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর কালকে রাতের বেলা আমি যে ভিডিও করব, কালকে রাতের বেলা মানে আমি আমার ভিডিও শেষ হয়েছে, দেন এডিট করে আমি যে মোবাইলে পোস্ট করি ওই মোবাইলে সেন্ড করছি। বাট তখন পর্যন্ত আমি খেয়াল করি নাই পিক্সেল, মানে আমি যেটা দিয়ে ভিডিও করি এটাতে 2% চার্জ। যাই হোক, রাতের 11টা কত মিনিট, প্রায় 11টা 53, 54, 55 এরকম সময়তে আমি দেখছি মোবাইলে 2% চার্জ। তখন কি করব, এখন পিক্সেলের সর্বনিম্ন 5% পর্যন্ত সাপোর্ট করে, 5%-এর পরে দেন আর ক্যামেরা অন হয় না। আমি মানে বাসা থেকে উপরে যাওয়ার জন্য লিফটে উঠছি 11টা 58-তে, তার মানে 55-তে শেষ হলে 3 মিনিট, 3 মিনিটে কত পার্সেন্ট, 1% চার্জ হয়েছে জাস্ট অনলি। এখন আমি এই 2% চার্জ নিয়ে দেন 3% চার্জ, এর জন্য গাইস আমি একটুও ভিডিও করতে পারিনি। বাট লিটারেলি আমি অন্য মোবাইল দিয়ে কিছু কিছু শ্যুট নিছি, আমি ওগুলো ইনশাল্লাহ আজকে ভিডিওতে অ্যাড করে দিব। তো যান যে আগে ওগুলাকে একটু দেখে আসেন। ওই যে ফানুস দাও। তো গাইস দেখলেনই তো, আর মানে কালকে হচ্ছে ফানুসও ছিল দুই তিনটা, দুই তিনটা না বেশি ছিল, পাঁচ সাতটা। আর সরকার না করছে তো এর জন্য মানুষজন একটু বেশি করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। মানে এবার মানে আমরা তো আসলে মানুষ জাতি না, আমরা কি বলবো, আমরা পশু জানোয়ার। সো মানুষ জাতি হইলে তো আর এগুলো করতাম না। কত পশু পাখি মারা যায়, কত বাচ্চারা শব্দে ভয়েই মারা যায়। তারপর ফানুসের জন্য কত জায়গায় আগুন লাগে, যেমন কালকে রাতের বেলা মিরপুর 10-এ আগুন লাগছে ফানুসের জন্য, ঠিক আছে। আবার বাচ্চাদেরও অনেক সমস্যা হয়, যাদের বাসায় মানে বাচ্চারা আর কি থাকে, ওদের মানে মানে তারা আর কি বুঝে যে কি একটা পরিস্থিতি হয়। মানে পশু পাখিদের তো কত কষ্ট হয়ই। অনেক শব্দ, মানে জাস্ট এই মানে যে শব্দগুলো বোমের, এটাতেই মানে আমাদের মানে আমি ছাদের একটু অগ্রভাগে গেছিলাম, মানে একটু সাইডে গেছিলাম, যে ভিডিও দিতেছিলাম। তো ওই সময় শব্দে আমার কান ফুটে যেতেছিল, এরকম একটা পরিস্থিতি। পরে আমি দৌড়তে আবার ভিতরের সাইডে চলে আসছি, মানে এত পরিমাণ শব্দ। তো যাই হোক, তারপরেও কালকে রাতটা ভালোই কাটলো। কালকে রাতে তো আমরা কোনো পার্টি টাটি কিছু করি নাই, কারণ কি করবো, নতুন ইয়ার আসছে, খুশি হয়েছি। আর জীবন থেকে একটা বছর চলে গেল, জানি না আর কতদিন বেঁচে থাকবো, কতদিন হায়াত আছে, যেখানে ভূমিকম্প হয়েছিল। তো যাই হোক, দেখা হচ্ছে আবার একটু পর। আর আজকে কি রান্না হবে আমি নিজেও জানি না। আম্মুও শুয়ে আছে শীতে, আমিও শুয়ে আছিলাম। এই ব্লগের জন্য আমার উঠতে হয়েছে গেছে। প্লিজ প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো মাস্ট করতে হবে, যেহেতু 600টা সাবস্ক্রাইবার আমাদের টার্গেট, আপাতত 90টা, দেন 600। তো যাই হোক, আমাদের কিন্তু অনেক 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 বেশি সাবস্ক্রাইবার বাড়তেছে, আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছেন, এভাবেই সাপোর্ট করতে থাকেন, ইনশাআল্লাহ আমরা অনেক বড় হয়ে যাব। আর এই শীতের মধ্যে গেছে আপনাদের জন্য উঠে, এই যে দেখেন এখনও কম্বল রেডি পিছনে, এই যে দেখেন কম্বল রেডি পিছনে, মশারিটা একটু ইগনোর করেন, কারণ আমি ঘুম থেকে উঠে আর এগুলো করি নাই, তো এখন গুছাবো একটু পর। তো এখন মানে আমি মাত্র উঠলাম লেপটের তল থেকে উঠে দেন লাইটটা দিয়ে দেন আপনাদের জন্য ভিডিও চালু করলাম। এই শীতের মধ্যে আপনাদের জন্য ভিডিও করতেছি গাইজ, প্লিজ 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 একটা সাবস্ক্রাইব দিয়ে দেন, যারা এখন সাবস্ক্রাইব দিতেছেন না দিয়ে দেন, আর যারা নিউ সাবস্ক্রাইবার আছেন তারা প্রত্যেকটা ভিডিও যেয়ে দেখে আসেন। আমি এখন থেকে ডেইলি ভ্লগ করি। সো দেখা হচ্ছে আবার একটু পর। গাইজ এখন বাজে 1:54, প্রায় 2টা। সো চলেন যাই দেখে আসি কি রান্না হচ্ছে। গাইজ দেখলেনই তো টমেটো টমেটো সবজি টবজি কাটছে, আর হচ্ছে ইলিশ মাছ, আজকে হচ্ছে জাতীয় মাছ দিয়ে খাবো। আর বাইরে থেকে একটা বিড়াল বুঝছেন আইসা আমাদের জানলার মধ্যে বসে আছে, মানে ওইখান থেকে দুইতলাতে যেহেতু থাকি, আইসা ঘরে ঢুকে আবার আমাদের হাতে বাড়ি টাড়ি খাই আবার বেরিয়ে যায়। সেরকম জানলায় উঠে বসে আছে, ইলিশ মাছ খাবে। আম্মু আবার ওরে তাড়াই দিল, আবার উঠে বসে আছে। ওরা যতই তাড়াই দিবে ও আসবেই, ইলিশ মাছ তাদের প্রাণ। <laughs> সো আসছে এখন, আম্মু ইলিশ মাছ কাটবে, দেন রান্না করবে। ওই যে খচখচ শব্দ আম্মুই করতেছে। আর একটু পরে ভাইয়া চলে আসবে, দেন আর কি, আর তো কিছু না। আর যদি আজকে যদি ভাইয়া আসে দেন আমি সাইকেল দিয়ে যাব দূরে, কিন্তু ক্যামেরা যেহেতু নিয়ে যাব না, মানে ফোন যেহেতু নিয়ে যাব না, সো ভিডিও তো হবে না। তবে টাইমার একটা মানে দেখে যাব, হাতে তো ঘড়ি থাকবেই। আর ভাইয়াকে বলবো বারান্দা দিয়ে সাম টেক্সট নিতে।
চলেন চলেন কি দেখা যাচ্ছে আবার, দেখা হচ্ছে আবার একটু পর। তো গাইস, এখন বাজে হচ্ছে প্রায় 6:30, মানে 6:40, 7টা। তো আমি এতক্ষণ ভিডিও করিনি, কারণ আছে। কারণ হচ্ছে আমি খাইয়া দায়া মানে গোসল করছি, দেন খাওয়া দাওয়া করে ঘুম দিছি, আর মাত্র উঠলাম। এখনও লেপের নিচে শুয়ে শুয়ে, সরি বসে বসে কথা বলতেছি। আর এতক্ষণ শুয়েছিলাম, মানে ঘুম থেকে উঠছি একটু আগে, উঠে দেন ফ্রেশ হয়ে আসলাম। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি খারাপ লাগছে, বলা লাগবে না। আর আজকে ভিডিওটা কেমন লাগলো বলার দরকার নাই, নিজেরা নিজেই রোস্ট করতেছি গাইস, কিছু করার নাই গাইস, আমার ভিডিও অনেক বেশি নর্মাল। আর হচ্ছে আজকে আমি সাইকেল চালাইলাম না, ঘুমাইছি। তার উপর দিয়ে চালাইতে পারতাম, কারণ আমি 5টার দিকে একবার মানে একটু উঠছিলাম, দেখছেন ঘুমে চুলও নষ্ট হয়ে গেছে। যাই হোক, 5টার দিকে আমি একবার উঠছিলাম, বাট উঠার পরে দেখতেছি ভাইয়া বাইরে চলে যাইতেছে। সো ভাবলাম যে আম্মু তো আমার যেতে দিবে না, বাট ভাইয়া যদি থাকে তাহলে আমার একটু দূরে যাওয়ার জন্য আম্মু উঠে ভাইয়া একটু সাপোর্ট করতো, বাট আম্মু তো আমাকে যেতে দিবে না। তো আম্মুকে বংচং বুঝায় আমি চলে যেতে পারতাম, বাট আমি তো এরকম ছেলে না যে আম্মুরে বংচং বুঝাবো, আর আম্মুও বুঝবে, আম্মু তো বলদ না। তো যাই হোক, দেখি আম্মুকে আজকে বলছি পুডিং বানাইতে, যদি পুডিং বানায় তাহলে কালকের ভিডিওতে অ্যাড করে দিব। আজকে এখনই আমি কালকের ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নিব। আর কালকে শুক্রবার, জানি না স্পেশাল ভিডিও আসবে নাকি, বাট যাই করি সেটা তো দেখাবোই। আমি নতুন কিছু করার চেষ্টাও করি না, কারণ আমি যা করি ডেইলি ভ্লগ, ডেইলি ভ্লগে ডেইলি ভ্লগ মানেটা কি, ডেইলি ডেইলি যা করবো আমি সেটাই তো দেখাবো। আমার তো আর ডেইলি ভ্লগ উপলক্ষে যে আমার এক্সট্রা কিছু করতে হবে, এক্সট্রা মনে করেন যে কোনো অ্যাক্টিভিটিস যে আমার করতে হবে, এটা তো কোনো কথা না। আমি ডেইলি ভ্লগ করি, সো এই জন্যই আমি মানে ডেইলি যা করি সেটাই দেখাই, আমি এক্সট্রা কোনো কিচ্ছু অ্যাড করার চেষ্টা করি না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর জানি এখন সবাই লেপের নিচে বা কম্বলের নিচে শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছেন, কে কে দেখতেছেন কমেন্টে জানাবেন, কারণ কেমন লাগলো এটা যদি বলি তাহলে কমেন্টে আসবে না, এটা আমি খুব ভালো করে জানি। সো আমি কয়েকদিন ধরে হচ্ছে শর্টস আপলোড দিতেছি না, আজকেও আমার মনে ছিল না, মেইনলি মনে ছিল না, মানে 12টার সময় যদি আমি আপলোড দিয়েছি, 12টা আমার পার হয়ে গেছে কেমনে কেমনে জানি। স্কুল থেকে আবার বই আনছি, বই আনতে আনতেই দেন পার হয়ে গেছে। আর আজকে ভিডিওটা কিন্তু আমি একটু লেটে শুরু করছি, আবার ফাস্ট শেষ করে দিচ্ছি। ফাস্ট না গাইস, ফাস্ট না, আজকে এই যে 6:45-এ শেষ করতেছি, 7টার মধ্যে আপলোড হয়ে যাবে। জাস্ট 5, 10, 15 মিনিটের মধ্যে আপলোড দিতে হবে আমার। 15 মিনিটের মধ্যে হচ্ছে থাম্বনেইল, দেন হচ্ছে ভিডিও এডিট, এগুলো করতে হবে। সো যাই হোক, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও কালকে ডেইলি ভ্লগে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, take and have fun. খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।